আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি কি রান্না করবো? Shopner Ranna Ghor। আপনাকে Shopner Ranna Ghor-এ এই যে দেখেন কত সুন্দর টাটকা রুই মাছ। এই রুই মাছ ভাজা পেস্ট টমেটো দিয়ে ভুনা করবো। আর সাথে এই দেখেন কি সুন্দর সুন্দর, এই দেখেন কত সুন্দর কচি একদম লাউ শাকের ডোগাগুলান। এই ডোগাগুলান দিয়া সিম দিমু, আলু দিমু, ভাজি করবো। তো আজকে দু দুটো রান্না হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রান্না দুটো আপনারা দেখেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিবেন। একটু তাড়াতাড়ি করতেছি বন্ধুরা, ভোট দিতে যে যাবো এই কারণে রান্না বান্না করেই ভোট দিতে যাম। আপনারাও রান্না বান্না করে থুয়ে তাড়াতাড়ি করে ভোটটা দিয়ে যান। তা চলেন রান্না বান্নার আয়োজন করি, কাটাকাটি করি, সিম কুটমু, আলু কুটমু, টমেটো পেস্ট মরিচ কুটমু, সব কিছু কুটমু। অবশ্যই আমার ভিডিওটা দেখেন, বেশি বেশি শেয়ার দিন। তা চলেন রান্না বান্নার আয়োজন করি। তো এই যে আমি মাছগুলো কত সুন্দর করে দেখেন হলুদ মরিচ লবণ সুন্দর করে মাখিয়ে লইছি। এই যে শোল মাছের মাথা লইছি, লেস লইছি আমার জন্যে। এই যে তো সুন্দর করে মাছগুলো দেখেন, তেল দিছি কড়াইতে, গরম হয়ে গেছে, মাছটি দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। তো মাছটি ভালো করে ভাজা ভাজা হোক, তারপর নামাই নিম। তো এই যে মাছগুলার মশমশা করে ভাজি একটু উল্টাই দিছি আমি, মাইয়া আসলে না এই কারণে উল্টানটা আপনাকে দেখাইতে পারি নাই, অন্যদিন উল্টান দেখাই দেবো। তা দেখেন কত সুন্দর বড় বড় মাছের টুকরো গুলান, তো উল্টে দিছি ভাজি। আর এদিকে কড়াই দিয়ে দিছি লাউ শাক ভাজি করবো, তেল দিয়ে দিতেছি। তাড়াহুড়ো করে রান্না করতেছি, ঠিক আছে, ভোট দিতে যাবো দেখা। তো তেলটা একটু গরম হোক, রসুন কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু কাটতে একদম রেডি করে লইছি। আর শুধু দিমু আর রানমু। তো তেল গরম হয়ে গেছে, রসুন, পেঁয়াজ, লাউ শাক ভাজি করবো, কাঁচামরিচ আর লাগবো না। তো একটু লাল লাল হোক, আর মাছগুলো উঠাবো। তো এই যে আমার পেঁয়াজটা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভাজা ভাজা হয়ে গেছে, লাউ শাক দিয়ে দেবো। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো। দেখেন কত সুন্দর মাছের টুকরো গুলান ভাজতাছি। তো মাছটি তুলে নেবো, লাউ শাকটাকে দিয়ে বিসমিল্লাহ। লাউ শাক, সিম, আলু, এই ভাজিটা খাইতে যা মজা। তো সবগুলো নাম একটু দিয়ে লই, তারপর আবার দেখাইতেছি আপনাকে।
সবই দিয়ে দিছি, তা হইতে থাক। আর এদিকে মাছ ভাজা দিয়ে হয়ে গেছে, তুলে নেব। একদম লাল লাল করে মশমশা করে ভাজি করছি, এই দেখেন। নাহলে আবার ওর বাপের পছন্দ হয় না মাছ ভাজ না ভাজলে, হ্যাঁ চিল্লে আমি মাছ ভাজিয়ে রান্ধি না। বাজা বাজি আমার একদম বিরক্ত। আমার বোনই আবার এটি ভালো পারে, এক বছর দিয়ে সব উঠে এলেছি দেখছেন। হ্যাঁ উঠে রাখছি। আর বাকি মাছগুলো আমি দিয়ে দিব। তাই ওই মাছগুলো উঠে রাখছি, এই মাছগুলো দিয়ে দিছি। এই যে কত সুন্দর এই মাছগুলো দেখেন ভাজা হয়ে গেছে। একটু উল্টে দিতেছি, এগুলো বেশি কড়া ভাজবো না, হালকা ভাজা দেবো। আমার বোনের রান্না বাড়া হয়েও গেছে, আমার বোন অস্থির হয়ে গেছে ভোট দিতে যাওয়ার জন্য, কিন্তু আমি রান্নার লেগে যাইতে পারতাছি না, কারণ আবার গ্যাস গেলে গিয়ে আর পাবো না, এই কারণে আমি তাড়াহুড়ো করতেছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিতেছি।
এই আস্তে।
মাছ ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দেবো, গরম হয়ে গেছে। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিই, পরে আর কি টমাটো দিয়ে দেবো। এই যে টমাটো পেঁয়াজ দিয়ে বোনা করবো তো, এই জন্য পেঁয়াজ একটু বেশি দিছি। আর মাছ অনেকগুলান, একটু একটু লাল লাল হোক, একটু লবণ তেজপাতা সব কিছু একে একে দিতেছি। দুটো তেজপাতা, আদা রসুন জিরা বাটা একটু লাগবো। এখানে কাঁচামরিচ জিরা শুকনো মরিচ বাটা আর কি ব্লেন্ডার করা, হলুদ তো পরিমাণ মতন হলুদের গুঁড়া, অল্প একটু পানি, আর বাকি আছে শুধু লবণ। লবণটা দিয়ে দেবো, ভালো করে কষাকষি করি। আর এই যে শাক ভাজি করতেছি, একটু হালকা ভিজা ভিজা রাখবো, তাহলে এই শাকটা খাইতে ভালো লাগবো। এই যে আমার শাকটা আর একটু হইব, লবণ দিতে মনে ছিল না, লবণ দিয়ে দিছি, আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। একটু ভিজা ভিজা রাখবো, তাহলে শাকটা খাইতে খুবই ভালো লাগবে। শাক, লাউ শাক, সিম, বিচিয়ালা, আলু, মিশাইয়া ভাজি করলে খুব ভালো লাগে খাইতে। ভাজিও না নিরামিষও না, আর কি মধ্যম সাইজে রাখবো। আর এদিকে এই যে দেখেন আমার মশলাটা কত সুন্দর করে কষাই লাইছি, সব পেঁয়াজ দেখছেন কালার ফাটাফাটি কালার। আমি সিম দিয়ে দিব, এই যে সিম, সিমটা দিয়ে একটু লাড়াচাড়া করবো, কষাইয়া তারপর মাছগুলো দিয়ে দেবো। তো এই যে আমার মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখেন। অল্প একটু সিম আসলে ঘরে, বিচিয়ালা সিম, একটু দিছি শাকে, একটু দিছি মাছে। খালি এক পিস মাছে ভাত খাওয়াইব না, এই কারণে সিমটা দিয়ে দিছি। দেখছেন কত সুন্দর হয়েছে কালারটা, সব পেঁয়াজ। আমি একটু পেস্টে বেশি খাই, আমার অনেক পিস লাগে, অনেক। বিসমিল্লাহ পানি দিয়ে দিই আস্তে। এটা বলো কালে আমি মাছটি দিয়ে দিব, মাছ তো বাজাই, এই যে মাছ।
আবার লাগাই দিয়েছি, দাঁড়া বোর্ডটা দিয়া দাম জোড়াই।
আর এদিকে এই দেখেন আমার শাক ভাজি হয়ে গেছে, নামাই নেব। এই যে এরকম একটু ভিজা ভিজা রাখুন। আমার শাক ভাজিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাইয়েন। আমি এইভাবে খামো আজকে। এটা রে কয় নিরামিষ তরকারি, নিরামিষ শাক ভাজি, একদম শুকনো শুকনোও না, একদম ভিজা ভিজা একটু রাখছি। তো শাক ভাজি হয়ে গেছে, নামাই নেবো। আর এটা বলো কাইলে মাছটা দিয়ে দেব। কালারটা হয়েছে যত সুন্দর দেখেন, ফাটাফাটি কালার। বাটা জিনিসের স্বাদই বন্ধুরা অন্য। তাই যে আমি মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিছি, দেখেন আমার মাছগুলোর কত সুন্দর বড় বড় মাছের টুকরো হয়েছে, হয়ে গেছে, দিয়ে দিছি, একটু পরে হয়ে যাইব। আপনাকে একটু শেয়ার করলাম। আর কিছু সিম দিয়ে দিছি, আমি রেডি হইতে হইতে আমার তরকারি হয়ে যাইব। টমেটো দিয়ে দিছি, এই যে টমেটো। তো হইতে থাক, আমি ভোটটা।
হুম। বুয়া কথা। গান ছাড়া হইব না তো।
তো আমার এই যে মাছ রান্নাটা হয়ে গেছে, একটু জিরের গুঁড়ি দিয়ে নামাই নিতাছি। তাড়াহুড়ো করতেছি, আমার বোনে অস্থির হয়ে গেছে, ভোট দিতে যাইব আমার লগে। আমরা দুই বোনই একসাথেই ভোট দিই সবসময়। দেখি আল্লাহ বাঁচাইলে কারে নির্বাচন করি, কেরা কেরা যেতে আমাকে ভোটের আশায়। তো হয়ে গেছে দেখেন তরকারিটা খুব সুন্দর করে হয়েছে, মাখা মাখা করে রাখছি, একবারে শুকনাও না, একবারে ভিজাও না, একবারে ঝোলও না, মিডিয়াম। অবশ্যই জানাইবেন আমার রান্নাটা কেমন হয়েছে। খাওয়ার টাইমে আবার আপনাগুলোকে দেখা হইব, শেয়ার করবো খাইয়া। দেখেন এই যে আমি এতক্ষণ লাগাইয়ে এই যে শাক ভাজি করছি, সিম দিয়ে বিচিয়ালা আলু দিয়া একটু ভিজা ভিজা করে রাখছি। আর এই যে দেখেন কত সুন্দর আমি রুই মাছের তরকারি সিম দিয়ে রান্না করছি, খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর খাইয়ে দিই কেমন হয়েছে। আগে শাক ভাজিটা খাই। বিসমিল্লাহ। হুম, ভালো হয়েছে। কচি কচি লাউ শাকটি না আটটা বাটা করে করছি, খুবই ভালো হয়েছে। তা রুই মাছটা খাই, অবশ্য রুই মাছটা খামো না, শোল মাছের মাথা দিছিলাম এটা খাই। রুই মাছটা রাত্রে খামো। এই যে একটু সিম দিছি বিচিয়ালা, ভাতই খেতে মন চায় না, শরীরটা ভালো না তো। তো এই দেন মাছটা, হুম খুব মজা হয়েছে। পেস্ট টমাটো দিয়ে আবিজুবি দিয়া সুন্দর করে রান্না করছি তো, খুবই ভালো হয়েছে শোল মাছটাও। তো আমার ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।